রমজানে তিন সময়ের দোয়া আল্লাহ কখনোই ফিরিয়ে দেন না। প্রথম, ফজরের পর। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতে আদায় করে, তারপর সূর্য ওঠা পর্যন্ত বসে বসে আল্লাহর জিকির করে, এরপর দুই রাকাত নামাজ আদায় করে, তার জন্য রয়েছে একটি হজ ও একটি উমরাহর সওয়াব। সুনানে তিরমিজি, হাদিস আটান্ন। দ্বিতীয়টি হচ্ছে ইফতারের আগ মুহূর্ত। ইবাদত ও দোয়া কবুলের বিবেচনায় সূর্যাস্ত তথা ইফতারের পূর্ব মুহূর্ত খুবই মূল্যবান। পূর্বসূরি আলেমেরা ইফতারের আগের সময়টুকু দোয়া ও আল্লাহর জিকিরে মগ্ন থাকতেন। কেননা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ব্যক্তির দোয়া কখনোই ফিরিয়ে দেওয়া হয় না: ন্যায়পরায়ণ শাসক, রোজাদার যখন সে ইফতার করে, এবং অত্যাচারিত ব্যক্তির দোয়া। রাতের শেষ তৃতীয়াংশ। আল্লাহর নৈকট্য লাভের জন্য শেষ রাতের ইবাদত বন্দেগী, দোয়া ও প্রার্থনার কোনো বিকল্প নেই। পবিত্র কুরআন কোরআনে এ সময়ের দোয়া ও প্রার্থনার প্রশংসা করে বলা হয়েছে, তারা ধৈর্যশীল, সত্যবাদী, অনুগত ও ব্যয়কারী এবং শেষ রাতে প্রার্থনাকারী। সূরা আলে ইমরান আয়াত সতেরো। শেষ রাতের দোয়া আল্লাহ কখনোই ফিরিয়ে দেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাতের শেষ তৃতীয়াংশ অবশিষ্ট থাকতে আমাদের প্রতিপালক পৃথিবীর আকাশে নেমে আসেন এবং বলেন, কে আমাকে ডাকবে, আমি তার ডাক ডাকে সাড়া দিব, কে আমার কাছে চাইবে, আমি তাকে দান করব, কে আমার কাছে ক্ষমা প্রার্থনা করবে, আমি তাকে ক্ষমা করব। সহিহ বুখারী হাদিস এগারোশো পঁয়তাল্লিশ।